মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি যার অধিপতি গ্রহই হল শনি মহারাজ মকর রাশির অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি অর্থাৎ মকর রাশির মানুষেরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় প্রতারণার শিকার হয়ে যায় খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয় বিশ্বাস করে ফেলে যার জন্য বিনা কারণে মাঝে মধ্যেই বিপদে পড়তে হয় অপমানিত বদনামিত তুচ্ছ তাচ্ছিল্য সমস্ত কিছুই সহ্য করতে হয় এই মকর রাশির মানুষদেরকে মকর রাশির মানুষদের সবথেকে বড় দুর্বলতা হল অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা এই মানিয়ে নিতে নিতে একসময় অবহেলিত এবং তুচ্ছ তাচ্ছিল ছিল হতে হয় এই মকর রাশির মানুষটিকে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার জন্য নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই মকর রাশির মানুষরা উনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাদাত মকর রাশির মন জীবনে সম্পূর্ণ বুঝিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায় চিরকালী স্বাধীন চেতা মানসিকতা নিয়েরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মকর রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত তে মকর রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে কুড়ি জুন এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মকর রাশির সপ্তমভাবে এই সপ্তম ভাব হল প্রেম বিবাহ দাম্পত্য বা যে কোন রিলেশনের জায়গা হিসেবে বিবেচনা করা হয় অন্যদিকে পনেরোই জুন থেকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশির সপ্তম এবং অষ্টমভাবে শনিদের তার অন্তর্দশা এবং মহাৎশা নিয়ে এতদিন বসে থাকার পর সেই জায়গা থেকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন প্রবেশ করতে চলেছেন মকর রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে এতদিন ধরে শনিদের মকর রাশির সপ্তম এবং অষ্টমে শনির মহাৎা অন্তর্দশা চালানোর কারণেই সব দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের সমস্যা বাধা বয়ে বেড়াতে হচ্ছিল ছিল অনেক মকর রাশির জাতক জাতিকা হয়তো ভেবে নিয়েছিল যে ত্রিশে মার্চ দু এর পর মকর রাশির শুভদিন শুরু হবে কিন্তু হয়নি কেন হয়নি সাড়ে সাতই শেষ হয়ে গেলেও শনির মহাদশা অন্তর্দশা শনির সাপেক্ষে মকর রাশির জন্য আগামী কুড়ি জুন দুহাজার পর্যন্ত চলবে এবং এই কুড়ি জুনের মধ্যেই শনিদেব মকর রাশি সপ্তম এবং অষ্টম ভাবকে ট্রানজিট করে বেরিয়ে যাবে এতদিনই সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই মকর রাশি হিসাবেকে প্রথমত বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল মায়ের উন্নতি আটকে যাচ্ছিল মায়ের হেলথগত বিষয়ে বারংবার প্রবলেম চলে আসছিল পরিবারের আর্থিক কিছু প্রবলেম আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি এরই পাশাপাশি মকর রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে প্রবলেন কিছু সমস্যা সম্পত্তি বন্ধ কি বিক্রি করে দেওয়া এটাও আমরা মকর রাশির ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে অন্যদিকে অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা সন্তান প্রাপ্তিতে সমস্যা বিবাহে বাধাকর্মে বাধা চাকরি প্রাপ্তি বিদেশ যাত্রা বিভিন্ন দিক থেকে একটা বাধা বয়ে বেড়াতে হচ্ছে তবে মকর রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে পঁচিশে জুন সময়কালের মধ্যে বুধ ও শুক্রের ট্রানজিট ঘটছে মকর রাশির চতুর্থে পঞ্চমে প্রবেশ করছে সূর্য এবং ষষ্ঠে বৃহস্পতি আর ঠিক এই সময়কালের মধ্যেই জুন এবং জুলাই মাসের হরস্কোপে মকর রাশি হিসেবে আমরা মঙ্গল বুধ সূর্য কিংবা বৃহস্পতির একটি মিলিত সংযোগ দেখতে পাব এর সাথে শনি ট্রানজিট যা কালপুরুষের রাশিচক্রে মকর রাশির জন্য আসতে চলেছে একটা সমন্বয় যোগ যার ফলে দু সালের জুন এবং জুলাই মাসের হরস্কোপে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়লক যোগ যেহেতু বুধ শুক্র সূর্য কিংবা বৃহস্পতি মকর রাশি হিসেবে আমাদের জ্ঞান প্রবৃত্তি আমাদের জীবনের বিলাসিতা সুখ আনন্দ আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে তাই মকর রাশি হিসেবে কে গ্রহবতীর ট্রানজিট যার কারণে মকর রাশির এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি কষ্টদায়ক পরিস্থিতি ব্যথা বেদনা যন্ত্রণা ব্যবসায় পরিস্থিতি খারাপ অর্থনৈতিক পরিস্থিতি খারাপ দাম্পত্যের জায়গায় সংসারের সমাজে যে খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে তাই মকর রাশি জন্য দু এর পঁচিশের জুন এবং জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশি উত্তর সারা নক্ষত্র শ্রোবরা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন প্রচুর কষ্ট পেয়েছেন তবে এরপর সম্পর্কগুলির ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট সমস্যা সৃষ্টি হয়েছিল কাছের মানুষ আপনজন ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজিন বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে কেননা মকর রাশি হিসেবে কে অলরেডি মঙ্গল কিন্তু আপনার সপ্তম ভাবে প্রবেশ করেছে এবং এই সপ্তম ভাবকে রিলেশনিপের ঘর হিসেবে বিবেচনা করা হয় মকর রাশি হিসেবে কে জুন এবং জুলাই মাসের হরস্কোপের দ্বিতীয় পরিবর্তনটি হল পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি মকর রাশি হিসেবে ফিরে আসতে চলেছে কেননা সূর্য প্রবেশ করেছে মকর রাশির পঞ্চমে সূর্যকে মকর রাশি সাপেক্ষে গৃহ গৃহস্থ সুখ বাড়ির পরিবেশ সামাজিক মানসম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয় যার মারফত পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি মকর রাশি হিসেবে কে ফিরে আসতে চলেছে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক বাবা মায়ের সাথে হোক কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে হোক বা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা বা বিভিন্ন কারণে পরিবারের মানুষজনদের মধ্যে যে মনের অমিল মতের অমিল বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি আমরা মকর রাশি হিসেবেকে মিটে যেতে দেখতে পাব মকর রাশি হিসেবে সব থেকে বড় পরিবার তন আসবে চতুর্থভাবে অবস্থান করছে বুধ ও শুক্র পঞ্চমে সূর্য সৃষ্টি হচ্ছে মকর রাশি হিসেবে বুধাদিত্য রাজ্যক যার জন্য প্রথমত সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যে সমস্যা চলছিল সেই সমস্যা মিটে যাবে জমি বাড়ি জায়গা ভিটে সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা এই বিষয়গুলি কিন্তু এরপর মকর রাশির মানুষদেরকে ভীষণ ভীষণ ভাবেই দেবে এই সময়কালের মধ্যে জমি বাড়ি জায়গা ভিটা সংক্রান্ত কোন পরিকল্পনা বা পূর্বের কোন লিটিগেশন যদি থেকে থাকে আলাপ আলোচনা যদি ছেড়ে ফেলেন মোটামুটি পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে ত্রিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত পুরাতন কোন সমস্যার যদি আলাপ আলোচনা সেরে ফেলেন আপনার রাশি সাপেক্ষে অনেকটা শুভ এবং অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা সেটাও কিন্তু আমরা মকর রাশি হিসাবেকে বৃদ্ধি পেতে দেখতে পাব আপনার পৈতৃক সম্পত্তি হকের সম্পত্তি আপনি আদায় করতে পারছিলেন না সেই জায়গার সমস্যাও মকর রাশি হিসেবেকে মিটে যাওয়ার পথে একটা অনুকূল পরিবর্তন একটা সুব পরিবর্তন আসতে চলেছে অন্যদিকে মকর রাশি হিসেবে এই বুধাদিত রাজ্য চতুর্থে বুধ পঞ্চমে সূর্য বুধ সূর্য কিংবা শুক্রকে মকর রাশি হিসেবে কে ভাগ্যপতি কর্মপতি হিসেবে বিবেচনা করা হয় এবং এই বুধ সূর্য কিংবা শুক্র মকর রাশির জন্য জুন এবং জুলাই মাসে হতে যাচ্ছে তুঙ্গি যার জন্য কর্মের জায়গায় দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্ম কর্মপ্রাপ্তি বা কর্মতৎপরতা এটা কিন্তু মকর রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির মানুষরা এমনিতেই খুব পরিশ্রমী মকর রাশির মানুষরা কর্মপ্রাপ্তি বা কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তিকেই কিন্তু বেশি গুরুত্ব দেয় যার জন্য দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাব এবং জীবনে টিকে থাকার লড়াইয়ে মকর রাশির মানুষরা কর্মের মাধ্যমেই বেশি সফলতা পায় যেই জায়গাটা এতদিন সমস্যা বা প্রবলেন সৃষ্টি হচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে যারা কোন রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন ল্যান্ডিং পকেট নিয়ে পড়াশোনা করছেন নার্সিং পুলিশ ফোর্স বিবিএ এমসিএ বিসিএ বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে বা কোন জেনারেল লাইনে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন জুন এবং জুলাই মাসের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পুরনো সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাব অন্যদিকে মকর হিসেবে কি এই বোধাদিত্য রাজ্য যার কারণে যারা কোন জায়গায় অলরেডি চাকরির সাথে যুক্ত রয়েছে সরকারি বেসরকারি কিংবা কোনো পেশাধারী কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি উচ্চ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে একটা শুভ পরিবর্তন আসছে এরই পাশাপাশি পঞ্চমে সূর্য যার মারফত আপনার কর্মের জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় উচ্চ প্রাপ্তির জন্য একটা শুভ পরিবর্তন যেমন থাকছে ঠিক তেমনি যারা কোন চাকরির ক্ষেত্রে কোন কন্ট্রাকচুয়াল কাজের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির পর পারমানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কিংবা যেন চাকরির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন ইন্টারভিউ দিয়ে রেখেছেন পরীক্ষা দিয়ে রেখেছেন কিন্তু ওয়েটিং লিস্ট আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে এই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে অনেকের ক্ষেত্রে আপনারা পেনশনের টাকাগুলি পাচ্ছেন না আটকে রয়েছে বা অনেকের ক্ষেত্রে তিন মাসের বেতনগুলি আটকে রয়েছে দু সেই জায়গায় সমস্যা মকর রাশি বা ক্যাপ্রিকরণ রাশির সাপেক্ষে নিতে যেতে দেখতে পাব মকর রাশির সাপেক্ষে সব থেকে বড় পরিবর্তন আসবে আপনার রাশির সাপেক্ষে যে কোনো রিলেশন সম্পর্ক বোন ধূতের জায়গায় আপনার কমিউনিকেশন বাড়বে বা জনসংযোগ বৃদ্ধি পাবে মানুষজনদের সাথে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে এরপর অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন এতদিন যাবৎকাল সংসারে সমাজে অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না আপনাকে তেমন গুরুত্ব দিত না তুচ্ছ তাচ্ছিল্য করত সেই জায়গাটায় আপনি কিন্তু এরপরে জিরো থেকে হিরো হয়ে উঠবেন নিজের সাফল্যের দ্বারা নিজের কর্মের দ্বারা নিজের পার্সোনালিটির দ্বারা আপনি আবারও একবার সংসারে সমাজের সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন মকর রাশির সাপেক্ষে সব থেকে বড় পরিবর্তন আসবে বুধাদিত্য রাজ্য যেই বুধাদিত্য রাজ্য মকর রাশির সাপেক্ষে কর্মের জায়গায় স্বাস্থ্যের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা শুভ এবং একটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে প্রথমত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে কিংবা বিদেশে যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য এই বুধাদিত্য ট্রানজিট নিয়ে আসছে এক কালজ পরিবর্তন হতে যাচ্ছে বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কোন জায়গায় কাজে যাওয়ার এক আদর্শ সময় পরবর্তী ক্ষেত্রে এই বুধাদিত্য রাজ্যগের কারণেই বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এর পর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ আপনাকে এর পর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য শুধু তাই নয় মকর রাশির মানুষদের নিজেদের পাশাপাশি আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিনের যে সমস্যা প্রবলেম বা দুশ্চিন্তায় পড়ে যেতে হচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি আমরা মকর রাশি বা ক্যাপ্রিকর্ণ রাশি হিসেবেকে মিটে যেতে দেখতে অন্যদিকে মকর রাশি হিসেবে কেশ ষষ্ঠে অবস্থান করছে বৃহস্পতি ষষ্ঠ ঘরকে রোগ ঋণ শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয় প্রথমত স্বাস্থ্যের জায়গায় যেমন ডেভেলপমেন্ট থাকছে ঠিক তেমনি ঋণ এই ঋণ মুক্তি কিন্তু মকর রাশির জন্য এরপর শুভ সময় নিয়ে আসছে সাড়ে সাতি চলার কারণে যেই পরিমাণ ঋণগ্রস্ত হয়েছেন বা হয়ে গিয়েছেন জীবনে এত ঋণ বোধ হয় আগে কখনোই নিতে হয়নি সেই জায়গার সমস্যা মিটে যাবে জুন এবং জুলাই মাসের মধ্যে মোটামুটি ষাট থেকে সত্তর পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে পারবেন এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সঙ্গে কিন তু মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত বৃদ্ধি পেয়েছিল সাড়ে সাথী চলার কারণেই দেখতে পাওয়া যাচ্ছিল সংসারে সমাজে অফিসে কর্মের জায়গায় এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে কিংবা আপনার পরিবারে বা পাড়া প্রতিবেশীতে এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতিতে হিংসা করে বাধা দেয়ার চেষ্টা করে সেই সমস্ত মানুষজন দিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন কেন ষষ্ঠভাবে অবস্থান করছে বৃহস্পতি অন্যদিকে যে কোন অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে যে কোন শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেট ভাবে শক্তি জগাবে এই ষষ্ঠভাবে অবস্থানকারী বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা সপ্তমভাবে অবস্থানকারী মঙ্গল কিন্তু প্রেমের জায়গায় বিবাহের জায়গায় আসছে এক পরিবর্তন বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি এই বিষয়টিকে এরপর মকর রাশির জন্য ভীষণভাবে প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন অবিবাহিত থাকার পর বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় আসতে পরিবর্তন এতদিন শনিমঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক যার কারণে বিবাহে বাধা বিবাহ হতে দেরি হয়ে যাওয়া নয়তো দাম্পত্য সমস্যা আমরা দেখতে পেয়েছি তবে মকর রাশি হিসেবে কি জুন এবং জুলাই মাসের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে এরই পাশাপাশি প্রেমের জায়গায় থাকছে সুন্দর রোমান্টিকতা প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা মকর রাশি বা ক্যাপ্রিকরণ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাব মকর রাশির জন্য সবথেকে বড় পরিবর্তন আসবে চন্দ্রের ট্রানজিট জুন জুলাই সমগ্র সময়কাল চন্দ্র হতে যাচ্ছে মকর রাশির জন্য চুঙ্গি মোটামুটি পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে আগামী পঁচিশে জুন এবং জুলাই মাস সমগ্র সময়কাল যুগে আপনার রাশি সাপেক্ষে লগ্নে অবস্থান করার কারণে যারা দীর্ঘদিন ধরে কোন গাইন সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন তাদেরকে বলবহবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান আপনার হিসাবেকে প্রাপ্তির জায়গায় সময় শুরু হতে যাচ্ছে তবে মকর রাশিকে সতর্ক সচেতন থাকতে হবে মকর রাশি হিসাবে দ্বিতীয় অবস্থান করে রয়েছে রাহু মকর রাশি হিসাবেকে তৃতীয় ভাব অর্থাৎ মিন রাশিতে প্রবেশ করেছে শনিদেব এবং মকর রাশি হিসাবেকে অষ্টমে রয়েছে কেতুর অষ্টম ভাবে প্রবেশ করা মানে আগুন বা ইলেকট্রনিক্স কোন জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা বেশ কিছুটা সচেতনতা মকর রাশি মধ্যেকে অবশ্যই অবলম্বন করতে হবে দ্বিতীয়ত এই মুহূর্তে রাহুর দ্বিতীয় ভাব এবং কেতুর অষ্টম ভাব তাই পরিবারের কোন মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা প্রবলেম কিছুটা সমস্যা মাঝে মধ্যে হয়তো কম বেশি ফেস করতে হতে পারে এরই পাশাপাশি অষ্টম ভাবের কেতু মানে পেটের কিছু সমস্যা পেটের কিছু প্রবলেম বা পেট সংক্রান্ত বিষয়ে কিছু গোলযোগ দেখতে পাওয়া যেতে পারে মকর রাশির উত্তর সারা নক্ষত্র মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে অন্যদিকে দ্বিতীয় অবস্থানকারী এই রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে মোটামুটি ভাবে পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে কুড়ি জুন দু পঁচিশ সময়কালের মধ্যে কর্মের জায়গায় একটা বাধা একটা চাপ একটা শত্রুতার মুখোমুখি মকর রাশির মানুষদেরকে পড়তে হতে পারে কিংবা অনেকের ক্ষেত্রে কর্মহারাও হয়ে যেতে পারেন এই সময়কালে দাঁড়িয়ে তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে মকর রাশি মানুষকে এগিয়ে যেতে হবে অন্যদিকে আপনার দ্বিতীয় ভাবস্থ এই রাহু আপনার অর্থের বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে অর্থাৎ বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো আনন্দ উল্লাস এবং পরিবারের জমানো অর্থ খরচ হয়ে যাওয়া যার মারফত এই জায়গায় কিছু অর্থনৈতিকগত সমস্যা বা গোলযোগ সৃষ্টি হতে পারে তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের আর্থিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু মকর রাশি মার্কে করতে হবে যাদের রাহুর সমস্যা চলছে তারা গোমের পাথর ধারণ করুন শনির সমস্যা চলে নীলা পাথর ধারণ করুন কেতুর সমস্যা চলে রাস্তার কুকুরকে খাবার খাওয়ান আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরে ভিডিওতে